নিলয় ইভাকে বলল, লুকিয়ে লুকিয়ে তোমার সাথে এখানে দেখা করতে ভয় করে, যদি কোনোদিন কেউ দেখে ফেলে তাহলে কি হবে, একবার ভেবে দেখেছো? ইভা বলল, এতদিন যখন ধরা পড়িনি আর কোনোদিনও পড়বো না। নিলয় বলল, আমার ভয় হয়, আমি ভেবেছি তোমার বাড়িতে আর আসবো না। ইভা বলল, তুমি ভয় পেয়ে আমার বাড়িতে আসা বন্ধ করে দেবে? তুমি যদি আমার কাছে না আসো আমি তো দম বন্ধ হয়ে মারা যাব। নিলয় বলল, তোমাকে ছেড়ে আমারও থাকতে কষ্ট হবে, কিন্তু আমি কি করব? আমি তোমাকে বিপদে ফেলতে পারবো না। ইভা বলল, তুমি যদি না আসতে চাও আমি তোমাকে জোর করব না, এখন এসেছো, এখন তো তুমি আমাকে একটু আদর করবে। নিলয় বলল, এসে যখন পড়েছি তোমাকে তো আদর করবই, এমন আদর করব সব সময় আমাকে মনে রাখবে। তারপর নিলয় ইভাকে জড়িয়ে ধরল। এমন সময় দরজার সামনে দাঁড়িয়ে কে যেন ঠক ঠক করছে। ইভা ভয় পেয়ে গেল। নিলয়কে কি করবে বুঝতে পারছে না। আবার দরজার ঠক ঠক আওয়াজ হয়ে উঠল। ইভা কোনো উপায় না পেয়ে নিলয়কে খাটের নিচে লুকিয়ে রেখে দরজা খোলার জন্য চলে আসলো। দরজা খুলে দেখল তার শাশুড়ি দোলা বেগম দরজার সামনে দাঁড়িয়ে আছে। দোলা বেগমকে দেখে ইভা ভয় পেয়ে গেল। দোলা বেগম বলল, আমাকে দেখে তুমি এমন ভয় পেয়ে গেলে কেন? আমার মনে হচ্ছে তুমি আমাকে দেখোনি, তুমি ভূত দেখেছো। ইভা বলল, মা, আপনি হঠাৎ করে আমার রুমে, আপনার কিছু প্রয়োজন? দোলা বেগম বলল, তোমার শ্বশুর বাড়িতে নেই, তাই আজকে রাতটা তুমি আমার সাথেই থাকবে। ইভা এবার বিপদে পড়ে গেল। ঘরের ভেতরে নিলয়কে খাটের নিচে লুকিয়ে রেখেছে আর ইভা শাশুড়ি তার সাথে ঘুমাতে বলছে। ইভা একদম মহা ঝামেলায় পড়ে গেল। দোলা বেগম বলল, কি হলো, তুমি আমার কোনো কথা জবাব দিচ্ছ না কেন? আমি তোমাকে বললাম আজ রাতে তুমি আমার সাথেই ঘুমাবে। ইভা বলল, মা, আপনি তো জানেন আমি আপনার ছেলেকে কথা দিয়েছি, আমি এ ঘর ছেড়ে রাতের বেলা কোথাও গিয়ে থাকবো না। দোলা বেগম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে রাতটা আমি তোমার রুমে কাটাই। ইভা মনে মনে ভাবছে, এই বিপদ থেকে আজ মনে হয় আমি রক্ষা পাবো না। ইভা বলল, মা, আপনি আমার সাথে কেন থাকবেন? মা, আমার শোয়ার অবস্থা ভালো না, রাতের বেলায় দেখা যাচ্ছে আমি আপনার উপর পা তুলে দিলাম, এটা কি ঠিক হবে বলেন মা? আপনি আমার মুরব্বী, মুরব্বির উপরে পা তুলে দিলে এটা বেয়াদবি হবে। আপনি কি চান আমি আপনার সাথে বেয়াদবি করি? দোলা বেগম বলল, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে তোমার সাথে রাখতে চাও না। ঠিক আছে, আমি আমার রুমে গিয়ে শুয়ে পড়ছি, তুমি দরজা দিয়ে শুয়ে পড়ো। তারপর ইভা শাশুড়ি দোলা বেগম চলে গেল। ইভা দরজা দিয়ে ঘরের ভেতর গিয়ে নিলয়কে খাটের নিচ থেকে বের করে বলল, এখন তুমি চলে যাও, আবার কেউ আসলে বিপদে পড়ে যাব। তারপর নিলয় ঘর থেকে বেরিয়ে আসলো। যখন দরজার কাছে আসলো ঠিক তখন কে যেন কলিং বেল দিল। কলিং বেলের শব্দ শুনে নিলয় ভয় পেয়ে গেল। কোথায় পালাবে বুঝতে না পেরে টয়লেটের ভেতর গিয়ে লুকিয়ে পড়ল। এমন সময় ঘর থেকে বেরিয়ে আসলো ইভা। ইভা এসে দরজা খুলে দেখতে পেল দরজার সামনে দাঁড়িয়ে আছে জেসি। জেসি ছিল ইভার ননদ। ইভা বলল, এত রাতে তুমি আমাদের বাড়িতে আসলে? জেসি বলল, ভাবি, আমি ভাইয়াকে ফোন করেছিলাম, ভাইয়া বলল আজ রাতে নাকি চলে আসবে, তাই চলে আসলাম। কাল সকাল হলে আমার বিশ হাজার টাকা লাগবে, তাই আজ চলে আসলাম। কাল সকাল হলে টাকা নিয়ে তারপর যাব। ইভা মনে মনে ভাবছে, আরও বিপদে পড়ে গেলাম, কি করব এখন?
নিলয় কোথায় গেছে? হঠাৎ মনে হলো টয়লেটে গিয়েছে। নিলয় টয়লেটের ভেতর নাক চেপে ধরে দাঁড়িয়ে আছে। জেসি বলল, ভাবি আমি একটু টয়লেট থেকে আসছি। ইভা বুঝতে পারল এখন যদি টয়লেটে যায় তাহলে ধরা পড়ে যাবে। ইভা বলল, তুমি আমার রুমে আসো, আমার রুমে কেউ নেই। জেসি বলল, ভাবি তোমার ওই কমোড বাথরুমে আমি বসতে পারি না, আমার এই বাথরুম ব্যবহার করতেই ভালো লাগে। ইভা বুঝতে পারলো জেসি এই বাথরুমে যাবে। আর কোনো উপায় না পেয়ে জোর করে জেসিকে ধরে ঘরের ভেতর চলে গেল। আর এদিকে নিলয় বাথরুম থেকে বের হয়ে চলে গেল। ইভার ঘরে জেসি গিয়ে বলল, আমি বুঝতে পারলাম না ভাবি, তুমি আমাকে জোর করে এই ঘরে নিয়ে এলে কেন? ইভা বলল, আমি তোমাকে ভালোর জন্য নিয়ে আসলাম, আর তুমি আমার সাথে রাগ দেখাচ্ছ, যাও রুম থেকে চলে যাও। জেসি বলল, আমি একটু ওয়াশরুম থেকে আসি। ইভা বলল, আর যেতে হবে না, যাও, তোমার যেটা ব্যবহার করে তোমার ভালো লাগে সেটাতেই যাও। তারপর ইভা জেসিকে ঘর থেকে বের করে দিল। জেসি ঘর থেকে বের হয়ে যাওয়ার পর ইভা বলল, বড় বাঁচা বেঁচে গেলাম, নিলয় মনে হয় এত সময় চলে গেছে। পরের দিন সকালবেলায় বাহার বাড়িতে আসলেন। তারপর ঘরের ভেতর ঢুকে দেখতে পেলেন ইভা বিছানার উপর শুয়ে আছে। বাহার আর বউকে ডাক না দিয়ে বাহার তার গায়ের পরনের কাপড় খুলতে যাবে। হঠাৎ করে খেয়াল করলেন বিছানার উপর একটা ঘড়ি পড়ে রয়েছে। ঘড়ি দেখে বাহার কিছুটা অবাক হয়েছিল। তারপর ঘড়িটা হাতে নিয়ে বাহার খেয়াল করলো ঘড়িটা বাহারের না। বাহার একবার তার বউকে সন্দেহ করছে, আবার ভাবছে আমাদের বাড়িতে কে আসবে। এমন ভাবতে ভাবতে ঘর থেকে বেরিয়ে আসলো। অন্য ঘর থেকে বেরিয়ে আসলো দোলা বেগম। দোলা বেগম ঘুম থেকে উঠেছে। বাহার দোলা বেগমের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, মা তুমি কেমন আছো? দোলা বেগম বলল, আমি ভালো আছি বাবা, তুই কখন এসেছিস বাবা? বাহার বলল, এই তো আমি কিছু সময় আগে এসেছি। মা, রাতে আমাদের বাড়িতে কি কেউ এসেছিল? দোলা বেগম বলল, কে আসবে, আমি তো কাউকে দেখিনি। কেন বাবা এমন করে কথা বলছিস কেন হঠাৎ করে? বাহার বলল, না মা, এমনি জিজ্ঞেস করলাম। মা আমার খুব খিদে পেয়েছে, আমার জন্য কিছু খাবার রেডি করো, আমি হাত মুখ ধুয়ে আসি। এই বলে বাহার চলে গেল। দোলা বেগম রুমে চলে গেল। সেদিন রাতে আমি খাবার খেয়ে বিছানার উপর শুয়েছিলাম। পাশেই শুয়েছিল আমার বউ। আমার বউকে দেখে মন খারাপ মনে হচ্ছে। আমি বুঝতে পারলাম হয়তো আমি আজ ঘরে থাকার কারণে ইভার মন খারাপ। ইভা আমাকে বলল, তুমি ঘুমিয়ে পড়ছো না কেন? কাল সকাল হলেই তো অফিসের কাজের জন্য বাড়ির বাইরে চলে যাবে। আমি বললাম, আমি কয়দিনের জন্য অফিস থেকে ছুটি নিয়ে নেব। এমন সময় আমার মোবাইলে একটা ফোন আসলো। আমি ফোন রিসিভ করে হ্যালো বললাম। কিছু সময় কাটিয়ে ফোনটা কেটে দিয়ে বললাম, আমার অফিসে চলে যেতে হবে। ইভা বলল, কেন? আজ রাত তুমি আমার সাথে থেকে যাও, তোমার অফিসে যেতে হবে না। আমি বললাম, জরুরি কাজ আছে, অফিস থেকে আমাকে ফোন করেছে, আমাকে যেতেই হবে। এই বলে আমি বিছানা থেকে নেমে গেলাম। ইভা বিছানার উপর বসে খুশি মনে হচ্ছে। কিছু সময় পর বাড়িতে আসলো নিলয়। নিলয় ঘরের ভেতর ঢুকেই ইভাকে জড়িয়ে ধরলো। ইভা বলল, আমার স্বামী আজ বাড়ি আসবে না, আজ সারা রাত তুমি আমার সাথেই থাকবে, কাল সকাল হলে আমি তোমাকে বের করে দেব, কেউ দেখবে না। নিলয় বলল, ঠিক আছে, আর সময় নষ্ট করতে চায় না। এমন সময় রুমে চলে আসলো বাহার। বাহারকে দেখে ইভার নিলয় ভয় পেয়ে দাঁড়িয়ে গেল। বাহার বলল, আমি তোমাকে অনেক বিশ্বাস করেছি, অনেক ভালোবাসি তোমাকে, সেই ভালোবাসার দাম তুমি আমাকে দিয়েছো। ইভা বলল, আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি আর কখনো এমন ভুল করব না, আমি তোমাকে ঠকিয়ে আজ নিজেই ঠকে গেলাম। বাহার বলল, আমি যখন এই ঘরে একটা ঘড়ি পেয়েছিলাম তখনই আমি বুঝতে পেরেছিলাম তুমি কারো সাথে সম্পর্ক শুরু করেছো, তাই আমি অফিসের নাম করে একটু ঘরের বাইরে গিয়েছিলাম। আমার মা বাবা তোমাকে কত ভালোবাসে তা তুমি জানো। আমার মা আমাকে বলে আমি যেন তোমাকে কষ্ট না দেই, আমি যেন সব সময় তোমাকে ভালোবাসি। আমি যদি তোমাকে কষ্ট দেই তাহলে মা আমাকে মাফ করবেন না। ইভা বলল, আমি মায়ের পায়ে পড়ে মাফ চেয়ে নেব, তুমি আমাকে মাফ করে দাও বাহার। বাহার বলল, এই ব্যাপার নিয়ে তুমি মায়ের কাছে মাফ চাইতে পারবে, মায়ের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমি তোমাকে মায়ের কাছে ছোট করতে পারবো না, আমি তোমাকে কখনো ছেড়ে দেব না, কিন্তু আমার মনটা তুমি আর পাবে না। আজ থেকে আমি শুধু তোমার সাথে ভালোবাসার নাটক করে যাব, আমার ভালোবাসা তুমি আর কখনোই পাবে না। এ কথা বলে বাহার রুম থেকে বের হয়ে গেল। ইভা নিলয় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ইভা ইচ্ছা করলে নিজের জীবন সুন্দর করে সাজাতে পারতেন। একটু ভুলের কারণে ইভার সংসার শেষ হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।